আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমি পাবদা মাছের ঝোল রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো পাবদা মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি পাবদা মাছ নিয়েছি। এখানে 1 কেজি মাছ আছে, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু 1 কেজি মাছ রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক ফ্রিজে রেখে দিব। তো পাবদা মাছ রান্না করার জন্য কিছু প্রসেসিং আছে, চলুন প্রসেসিংটা দেখে নিই। এখানে আমি 1/3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া। আবার দিয়ে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে যে অর্ধেক মাছ নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু করে মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এই মাখানোটা ভালো করে আস্তে আস্তে মাখাতে হবে, যেহেতু মাছের পেটে ডিম আছে, আস্তে আস্তে করে মেখে নিচ্ছি আমি। তো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে ভাজবো, তো সরিষার তেলটা একটু বেশি দিয়েছি। এবারে মাছ নিয়ে নিয়েছি আর এই যে ময়দার মেশানোটা নিয়েছি। এবার মাছের মধ্যে ময়দার প্রলেপটা লাগিয়ে নিচ্ছি। এই ময়দার প্রলেপটা লাগানোর কারণ হলো মাছটা রান্নার পরে ভাঙবে না, সুন্দর থাকবে আর মজাও হবে। তো একটা একটা মাছ আমি ময়দার প্রলেপ লাগিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। সবগুলা মাছ এভাবে আমি ভেজে নিব। তো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এবার মাছের এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো একটা একটা মাছ আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো এইদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর মাছ ভাজা তেলগুলো দিয়ে দিয়েছি। আবার আর একটু সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা 5টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চা চামচ।
দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ। এবার আমি আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো আর 4টা কাঁচামরিচ। আবারও আমি নেড়েচেড়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ফাতিলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম একটা কাঠি দিয়ে। এবার আমি ঠিক করে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। বাস, আমি ঠিক করে দিলাম। তো এই পর্যায়ে একটু পানি দিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি লুসনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। তো এই যে খুব সুন্দরভাবে পাবদা মাছটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। তো আমার ভিডিওটা কার কার ভালো লেগেছে একটা লাইক দিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।